এই যে
হাই গাইস, আমরা এখন চলে আসছি প্রজাপতি
হাই গাইস, আমরা এখন প্রজাপতি কর্নারে আছি।
কোনারে।
এখন আমরা প্রজাপতি দেখবো। এই যে বিশাল বড় প্রজাপতি। এদিকে একটা ছবি তুলবো, পরে আইসা ভিডিওটা কইরা পরে ছবিটা তুলবো।
এখন আমরা অন্ধকারে এই যে এদিক দিয়ে ওজন দিয়ে ঢুকছি।
এখন আমরা যাক, আহ কই প্রজাপতি?
এই যে প্রজাপতি, এই যে ছোট ছোট প্রজাপতি।
হুম, দেখলে ফুলের বাগান, প্রজাপতি তো আর দেখছি না।
বাবা খাওয়া দিচ্ছে, পানি শেষ।
এই যে পানি পড়তেছে।
একটা ছবি তুলি, সুন্দর
ছবিটা আগে দুই মিনিটের একটু ভিডিওটা করে লই।
প্রজাপতির পোস্টার
তুমি সামনে যাও, সামনে যাও। এই যে কাজকাম করতেছে। বাবা কত সুন্দর, কত সুন্দর প্রজাপতি, তো কত বড় প্রজাপতি। আমি শালা প্রজাপতি দেখতে পাচ্ছি না।
আমি দেখছি একটা প্রজাপতি, একটা দেখছি।
হ্যাঁ
এই কি দেখা, এটা দেখা, এটা কিন্তু প্লাস্টিকের ফুল দেখছেন?
কোনটি?
এই যেগুলা
হ্যাঁ আছে তো।
প্লাস্টিকের ফুল আছে, ফুল এই প্রজাপতি কোনটা
আর একটু আগে যদি আইতাম। হ্যাঁ সবালি,
ওদিকে না এটা ঢুকতাম তো,
হ্যাঁ
ওদিকে তো দেখলাম
ওদিক না দিয়ে এদিকে ঢুকতাম, তো ও বাঘ ভাল্লুক না দেখে এখানে আসতাম তো ভালো হইতো, ভালো।
পাখি দেখে আমি তো বললাম এই না কোথায় গাড়ির একটু পুরাই না।
চলো চলো ওদিকে দাঁড়াও, ছবি তুলি তোমার।